কে রে soltes, ঘরের কোনা তিনকা বসে কি করিস রে?
ডিম ফুটুচ্ছি রে, ডিম ফুটুচ্ছি, বাচ্চা লাগবে তোর।
ই তো দেখিচ্ছি আমার সে বড় কাঠে রে। এ সরায়ে সানাপাড়ারা আমাদের সাথে র্যাকেট খেলবি, আদাস আর প্যাতিয়াস খেলবি নাকি? তাহলে টিম নেই।
খেলা তো যাই পারে, কিন্তু প্র্যাকটিস নাই। আগে শুধু খেলছ না, খেলা যাবি নি।
এ বে, ওরা বিয়ালা আর আমরা বিয়ালা, আমরা লঙ্গির দুটো করে ঝাড়ি মারবো আর ও মুড়ে যে কক পড়বি।
এ বে, ওরাও ভালোই খেলে, ওরা ফালতু মনে করিস না। যাই হোক, তা কদিন খেলবি ওরা?
আসিচ্ছে মঙ্গলবার রাত 8টায়।
খেলা যাবি, সমস্যা নাই, মঙ্গলবার ফিরিয়ে আছি, এমনি দিনও ফিরিয়ে থাকি। যাই হোক, তা কয় টাকা করে দেওয়া লাগবে রে?
এ টিম লিবে গেলে 500-600 টাকা করে দেওয়া লাগবি, ভালো করে সাজাবি, টেস্ট টুস করবি, বড় করে করবি। এই ঘটনা হচ্ছে এই।
হ্যাঁ, 200-250 টাকার পাতি হাঁস, তার আবার টেস্ট টুস মারাছে। এ আমি 50 টাকা দেবো নি, পাতি আসে ঝোল দিস আমাক, ওই গোস্ত খাওয়া লাগবে লাই, বুঝিস নি? শুধু জিতি, আর না জিতলে তো ফুরেই গেল, ওই 50 টাকা পাবো। ঘটক কি হলো কও, ইটিং কা ডাকলা কে?
খালেদ ভাই, আপনি একটা জিনিস বলে, এই যুগতে যে মোবাইল ছাড়া মানুষ চলে সেটা আপনি দেখেই বোঝনো।
এ তুমি উল্টো পাল্টা কথা কইও না, কি জন্য ডাকছে সেটা কও।
না, ওই তেমন কিছু লয়, পরশু দিন যে আপনাকে একটা মেয়ে দেখানো, আপনি তো তারপর কিছু করেন না, ওইদিকে আপনি বিয়ে টেনশন করছে।
বিয়ে? কিসের বিয়ে? তোমাক তো আমি সেদিনই কইছি ওই মেয়ে আমার পছন্দ হয়নি।
আরে খালেদ ভাই, আপনি বুঝলেন না, ওই মেয়ে হচ্ছে আলালের ঘরের দুলাল, না মানে ওই রাজকন্যা, রাজকন্যা। ওই মেয়ের থেকে ওর বাপেরা কোনো কাজ কাম করে নেয়নি, বুঝছেন, খালি পড়াশোনা করছে। ওই মেয়ের সাথে আপনার বেটার বিয়ে হলে আপনারা জিতবেন বাপু।
এ আমাকে জিতা লাগবে লাই, ওই মেয়ের খালি ফ্যাশন দেখনো, ওলে ফ্যাশন চলবে লাই। শোনো, কালকে ওই বারে বলে একটা মেয়ে দেখাবা, ওই মেয়ে আমি দেখি।
ভাই আপনি কিন্তু বোঝাচ্ছেন না, ওই মেয়ে কিন্তু ভালো, আর তাছাড়া ওকে টাকা পয়সাও আছে।
এ তোমাকে এক কথা অতবার কলা একে কইতেছি ওই মেয়ে চলবে লাই।
আচ্ছা খালেদ ভাই, তাহলে কালকে আপনি আরেকটা মেয়ে দেখামনি।
শুনে ভাল লাগলো, তবে আর একটা কথা, মেয়ের যাতে কোরআন শিক্ষা থাকে, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ব্যবহার ভালো, সিংকে একটা মেয়ের কাছে আমাকে নিয়ে যাবা, বুঝছা?
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করবো নি, কাল সকাল 10টার দিকে বাড়ায়েন।
soltes, এ soltes. আব্বার আবার কি হলো, আত্রে আবার ডাকে কে? আব্বা দেরি করে আসিচ্ছি, কও কি আছে? এ শোন, কালকে তোর জন্য আরেকটা মেয়ে দেখবার যাবো, তোকে তো কইছি কাল সকাল 10টার দিকে ঘরক যাবার কাছে। এখন কথা হচ্ছে গরু ঠিক মতো খিলেবু, ঘাস টাস কাটবো, বুঝিস নি? গরুর জান লাত লুত ছিটে থাকে না, আমি আসে জান দেখি না ওগুলো। আরে আব্বা যে কি কয়, আরে তুমি আমার জন্য করছ না, আমার মেয়ে দেখবার যাচ্ছে না, আমি তোমার জন্য কর্ম না কিছু, কোনো লাত লুত কিচ্ছু দেখা পারবা না, সব একবারে লাত ঘোরার চলে যাবি না, মানে ওই পাউস ঘোরাত। দেখ মনি সেটা কেঙ্কা যায়, আর খ্যার খুর জান লাতের মধ্যে থাকে না, ওগুলো বেসে বেসে থুস। কে ওলে খ্যার কি করবা, ওলে কি ধুয়ে আবার গরু ছড়াত দেবা নাকি? এ তুই কি কিছুই বুঝিস নে, ওলে খ্যার পাউসত গেলে খ্যার উঁকে থাকে, ভেঙত দিলে সেলে কেঙ্কা হয়।
আচ্ছা আচ্ছা আব্বা ঠিক আছে, তুমি যা কবা তাই হবে, যাও। বুঝছো তাহলে। তো তোর মাও কুটি? মা যায় শুতিছে, ভাতটা তো টেবিলের উপর থোয়া আছে, এত রাত পর্যন্ত বাইরে কি করো? এই এশার নামাজ পড়ে ঘটক ডাকছিল, সেটাই গেছ। ও আমার জন্যই তো তাহলে। চলো আব্বা আমি তোমাকে ভাত বাইরে দিই, আসো আমার সোনার টুকরো। বাপরে আজকে গোস্ত লিটার করছে মা, তোমাকে আজকে গোস্ত তুলে দেবো পাতর, চলো। বাপরে আমার সৌভাগ্য রে, তুই দেবো আমার গোস্ত তুলে। কে দেম না কে, দেম না কে, বাপ বেটা ভাই ভাই, না মানে ওই বন্ধুর মতো, আর বন্ধু হয় বন্ধুর জন্য করাই পারে, কোনো সমস্যা নাই। চলো আব্বা তোমাকে আমি ই করবনি, দুই টুকরো গোস্ত দেবনি, দুটো হাড্ডি দেবনি, আর দুটো ডুমো দেবনি, তেলের বাচ্চা খালি চবাক চবাক করে খাওয়া। চলো চলো চলো।
有人，
এই ছোড়া মানুষ বললাই কখন কি কয় ঠিক নেই। আব্বা কি ভাবো মিশে, চলো চলো চলো, ভাত বেন জুড়েই গেল ওগুলে, ওগুলো ভাত তোমার খাওয়া লাগবে লাই, কালকে সকালে ওগুলো ভাত আমি গরুক দেবো নি। এখন এক কাম করি, এক পা চাউল তুলে দিই, তারপরে হলে তুমি খাওনি। এ তো কত হামাকলে ভাবা লাগবে লাই, অতি ভক্তি কিন্তু চোরের লক্ষণ। আব্বা তুমি হোক চোর কলা, তোমার বদনাম হবি দেখে জীবনে মানুষের গাছের একটা পাতা ছিন্ন না, তোমার খালি বদনামের জন্য করে। হরে হ তুই ঠিকই করছু, মানুষের হাত চুরি করিস, মুরগি চুরি করিস, বকরি চুরি করিস, এগুলো মনে হয় আমার কানত আসে না, ওগুলো চুরি করে তুই পিকনিক করিস তাই লয়। এই কথা কে গেল, কে গেল তোমাক? হ্যাঁ এই কথা তোমাক কে গেল? এই সত্যি কথাটা তোমাক কে কলো? আমি তো এই জ্বালাই পাইছি না। তুই মানুষ হবো না রে, তুই মানুষ হবো না, তুই ভালো হওয়ার লক্ষণ নাই তোর। না না আব্বা সিটে লয়, এত বড় কথা তোমাক কে কইলো? আমি তো এই জ্বালাই পাইছি না এখন, তুমি কত? এ তুই ঘরের যে সত্য, আমার সাথে অত বাউতো বেসাল পারিস না, যা। আব্বা ই করো তো, ওই চঞ্চল বিকেলে আসছিল বাচ্চা, ওই র্যাকেট খেলবি সোনাবারাগের সাথে, হাজার খানিক টাকা দাও তো। এ না না না, ওগুলো র্যাকেট খেলার জন্য আমি কোনো প্রকার টাকা দিতে পারবো না, খেলবো এমনি খেলবো, বাজিকে খেলা লাগবে রে। আরে বাজি লয়, অজগুবি কয় এক কথা কও, বাজি কে হবি? ওই টুর্নামেন্ট করবি ওরা বাচ্চা, একটা বড় ধরনের অনুষ্ঠান করবি, তোমাকেও দাওয়াত দিবি, দেখো নি একবার প্রধান অতিথি দাওয়াত আমি তোমাকে দেবো, যাও। এ না না, উলে আমি যাওয়া পারবো না, ওগুলো গেলে ওই ডিজে বক্স নিয়ে আসবি, কিবে কিবে করবি, বলে কানের মধ্যে গিয়ে যায় কান ঠসা হবি, উলের মধ্যে আমি যাওয়া পারবো না। আচ্ছা তুমি না গেলা, 1000 টাকা দাও। এ কাছে অত টাকা নাই, 800 টাকা আছে ধর। হ্যাঁ হ্যাঁ আব্বা ওইটি হবে ওইটি হবে, তুমি আমার বাপ মানুষ, আমার তো স্যাক্রিফাইস করাই লাগে, তুমি বাপ দেখে আমি না বেশি করছি যাতে তুমি কম দিয়ে আমার দাগতে আসো, যাক ভালো। তাহলে আব্বা ই করো, কাল সকাল সকালে উঠে ওই গরুর লাত তুলে খ্যাটটা দিয়ে ওই তুমি ঘরে সাথে যাইও, সকালবেলা উঠতে আমার দেরি হয়, ওই 9টা 10টার দিকে উঠি, বুঝো না? হ আরে হ বুঝছি, তুই যা তো এখন, আমার খিদে লাগছে সেরকম, বুঝিস নে। আহা আহা আমার বাবা খিদে লাগছে, এ মা তো কথা বললাম, মা তো শুতিছে। চলো আব্বা চলো, আমি তোমাকে খিলেচ্ছি। আর একবার খিলেন খিলেন করবো তো তোকে কিন্তু আমি বিয়ে করবো না, বুঝিস? যাও যাও, মানুষ ভালো করবা নাই বোঝা পারছি, তোমাকে আমি ভাত তুলে দিয়ে পাকা এখন নি, কত সুন্দর বসতে খেলাইনি, মুখত লাগাম দিয়ে ঘর দিয়ে শোধ। আচ্ছা ঠিক আছে আব্বা। ভ্যাগনে দেখছু কি সুন্দর বড় বড় গরু, এরই মধ্যে বড় বড় জেলে তিনটে গরু আছে, ওই তিনটে গরু জব করে হচ্ছে আমার বিয়ের মধ্যে সেগুলি খিলেবি, এনা কাম করতো।
ক কি কাম করা লাগবে ক?
ভ্যাগনে তোকে আমি বড় কাম দেব না, গরুর ঠ্যাং আলোক করে তার নিচে খুঁড়ো দেওয়া, আবার গরুর মুখের মধ্যে লাকাল দেওয়া, উলে উলে লয়, তোকে দেবো সহজ কাম, ওই দুটে হুসে নিয়ে গরুর লাত তুলবু।
有人，
হ্যাঁ করিস কে রে, এটা তোকে আমি জিনিস দেবো নি।
এ না ভাই, আমি গরুলার তোলা পারবো না, তুই ব্যান ছোট না কি ব্যান দিব মিশে।
এ হে, আমাকে কি কম মনে করছু? আমি কাম করে নেবো ছোট, কিন্তু জিনিস দেবো বড়। শোন, তোকে আমি ওয়াইফাই পাসওয়ার্ড দেবো, ওটি পার্লার উত্তর যে বসতে গেলে টিপ্পু, আব্বা জান দেখে না মা জান দেখে না, তাহলে কিন্তু গেলেবি। ওই উত্তর যে টিপ্পু, তোকে আমি একটা মাস ফিরে দেবো একবারে।
এ আমার বাড়িতে ওয়াইফাই বসিচ্ছে রে মানুষ, আর আমার ঘরের ভিতর সুদ থেকে ওয়াইফাই টিপিচ্ছে, আর তুই ওয়াইফাই পাসওয়ার্ড দিচ্ছ পালার উত্তর থেকে।
ভাগ্নে তাহলে তুই ওয়াইফাই লিছু, আমাকে তো কিছু করলে রে।
তো কতদিন ধরে ঘ্যাঙ্গাছে ওয়াইফাই না পাসওয়ার্ড দে রে, এখন নতুন মোবাইল কিনছে, এখন ওয়াইফাই না নিলে আবার মোবাইল চলবে, মোবাইল অসহায় একবার মনে হয় দুঃখ। আর
তেলে তাহলে তুই ভালোই করছু, তোকে অন্য কিছু তাহলে দিয়া।
তে কি দেবো?
এ তোকে দূরে ডারবি দিমনি, বেশি লয়, এই 18টা গরু দিছে, বেশি তো লয়, ওলেই খালি আনা খের খুঁড়তে মাখাছে এই।
এ তুই 5টা দাঁড়বে দেবো, তাহলে আমি কাম করে ধন্য, আমি কাম করবে কেন? তুই 5টা দাঁড়বে লিয়ে আয় তাড়াতাড়ি।
কে রে টিএম ভাগ্নে, তুই ডারবির দাম জানিস? 5 6 30 টাকা রে, কম সম লয় একেরে।
তুই তো 30 টাকা দিচ্ছি, তুই আমার বাড়িতে লাত তুলে আইস।
না তা লয়, লে কামড় ধর কামড় ধর, 30 টাকা বড় কথা লয় লে। ভাগ্নে আরেকটা খুশি সংবাদ শোন, যেদিন আমার বিয়ে হবি নে তুই 13টা ওই ডিজে ভাড়া করলি আসবো, লিয়ে এসে নেবার মায়ের খুলিতে পাজাবো, বুঝিস নি? সেই কম্বো ড্যান্স দেবো তুই।
তে তোর খুলিত কি আছে?
কসু কসু আর জান কোষ নে, আব্বা শুনলে আমার জান তো বললাই, আর মা যদি শোনে তাহলে আমাকে বাড়িতে উঠপাত দেবো বললাই, লাস্টে পুকনি মায় আর যা বাসর ঘর করার লাগবি। হ্যাঁ করিস নে ভাগ্নে, আমার বাড়িতে ওগুলো এলাও লয়, এমনি কি তুই কোনো পার্লার তোর যে ওয়াইফাই টিপিস।
এ আসলে আমি কামড় ধরে আর পেছাল পাইস নে।
তো দর্শক বন্ধুরা, আব্বা তো আমার জন্য মেয়ে দেখবার গেল পারে, এবার কি আব্বার পছন্দ হবে মেয়ে? তো পরবর্তী পর্ব কিন্তু আরো ইন্টারেস্টিং হতে চলেছে। তো পরবর্তী পর্ব দেখার জন্য কি করতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে 15 নম্বর না 16 নম্বর মন নাই, ওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।